আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ সকাল। এখন বাজে 7টা বাজতে 10, তো 7টা বাজতে 10-এর থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর এই দেখো আমি সকাল সকাল একটু রেডি হয়ে নিলাম, তার কারণ আমি এখন একটু ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব অনেকটা দূরেই। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হলে কিন্তু আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তাহলে চলো, হ্যাঁ এখন যাওয়া যাক, বেরোনো যাক। 7টা 15-16-তে ট্রেন, সেটাই ধরবো এখন।
এই দেখো চলে আসলাম এখন স্টেশনের কাছে, আর স্টেশনের যে বড় মিষ্টির দোকানটা সেখানে আসলাম। এখানে এসে দেখছি না সবে সবে দোকান খুলেছে, সেরকম মিষ্টি নেওয়ার মতো নেই। তো ওই একরকম পেলাম কাঁচা গোল্লা, তো সেটাই নিয়ে নিলাম। একেবারে খালি হাতে কেমন লাগে না বলো তো, সেই জন্যই দেখা এখন যাচ্ছি আমি স্টেশনে। দেখতে দেখতে কিন্তু ট্রেনটাও চলে এলো, আর আমি সামনের লেডিসে উঠবো বলে সামনের দিকে এসে দেখো ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে, মানে মাঝদিয়া থেকে। তো ট্রেনে চেপে এখন আমি প্রায় 2.5 থেকে 3 ঘন্টা জার্নি করব। আর এই যে কিছু খেয়ে বেরোয়নি, তো সেই জন্য ভাবলাম একটু চাল ভাজা খেয়ে নিই। তো চাল ভাজা নিয়ে নিলাম, প্লাস আরও 2 প্যাকেট এক্সট্রা নিলাম। আর ভাবছি যে আরও দুটো বাদাম নিয়ে নেব, তো সেই দুটো বাদামও নিয়ে নিলাম। দেখো তারপরে জায়গা পেয়ে গেলাম জানলার ধারে। জানলার একটা পরেই ছিলাম, তারপরে জানলার কাছে আসলাম। দেখতে দেখতে দেখো কাঁচরাপাড়া আমার এই জায়গাটা না খুব ফেভারিট একটা জায়গা। কেন বলো তো, আগে না এই ব্রিজের নিচে ভিডিও করতে আসতাম, তো সেই জন্য এই জায়গাটা খুব স্মৃতি হয়ে আছে। এখান দিয়ে পার হলে শুধু সেই দিনের কথা মনে পড়ে। দেখতে দেখতে নেমে পড়লাম দমদম। আর এই দমদম থেকে আমি এখন ধরবো মেট্রো, তো তার জন্য আমাকে যেতে হবে এখন মেট্রো ওখানে গিয়ে টিকিট কাটতে হবে। না অনলাইনে টিকিটটা আমি কাটি না, যেহেতু আমি এখনও পর্যন্ত সেরকম তো আসা যাওয়া হয় না আমার, ওই কবে একদিন সেই দিন গেলাম আর এই আবার আসলাম, সেই জন্য আর অনলাইনে কাটিনি। ওই একটু আর কি এখান থেকে দাঁড়িয়েই কেটে নিই, খুব তো টাইম লাগে না কেটে নিতে।
এই দেখো আমার পিছনে একটা ছেলে রয়েছে, ও না আমার একটা বন্ধুর মতো দেখতে, একদম অবিকল একটা বন্ধু, নীল রতন। স্কুলে একসাথে পড়তাম। আমি তো পরে দেখছি না ও আমাকে দেখতে পেয়েছে না আমি ওকে, এখন দেখছি আর ভাবছি ওই কিনা কে জানে। ও এখন পুলিশের চাকরি করে, তো ওই কিনা আমি এখনও কনফিউজ যে ও কিনা। তো যাই হোক দেখো দেখতে দেখতে আমি মেট্রোতে উঠেও পড়লাম, আর মেট্রো অলরেডি ছেড়ে দিয়েছে। এখন আবার মেট্রোতে আমাকে বসে থাকতে হবে প্রায় 40-45 মিনিট, অনেকটা রাস্তা।
মেট্রো থেকে নেমে আমি এখন টোটো ধরে নিলাম, টোটো ধরে এখন যাচ্ছি আমার মেন ডেস্টিনেশনে। এই দেখো প্রায় পৌঁছেই গেলাম। টোটো থেকে নেমে 2-1 মিনিট 1 মিনিট মতো হাঁটা রাস্তা, এখানে বলেও দিয়ে যেত, তবে নেমে গেছি আগে।
উপর থেকে প্রেশার কুকারের আওয়াজ বেরোচ্ছে, কেন প্রেশার কুকার ধরেছে শোনাই, ওই জন্য তাড়াতাড়ি করে আবার দরজা বন্ধ করে আমি উপরে চলে গেলাম।
ও আচ্ছা আচ্ছা।
মানে তখনই তোমার ফোন।
মুখটা কেমন করে আছে দেখো, কপালে কে এঁকেছে?
দেখো না কপালে কি
নিজে নিজে
বড়টা।
স্নান হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওর চান হয়ে গেছে।
বাহ। এই যে ফাইনালি এসে পৌঁছালাম। সেই মাঝে একদিন এসেছিলাম, আবার আজকে হুট করে চলে আসলাম। সবাই মাত্র পৌঁছালাম।
এখন কয়টা বাজে?
এখন বাজে 11টা বাজে 10।
এখন 11টা বাজে 10। বাহ, খাও।
আমি না ভেবেছিলাম পরের ট্রেনে আসবো, হ্যাঁ, তারপরে আমি হিসাব করে দেখলাম এখানে পৌঁছাতে পৌঁছাতে একটা দেড়টা পৌনে দুটো বেজে যাবে।
হুম হুম হুম, ভালো করেছো।
হ্যাঁ, সেই জন্য ভাবলাম এটাতেই যাই।
এই টি শার্টটা না সুন্দর লাগছে, হোয়াইট সবাইকে যেরকম পরবে পরে ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কি করবো?
কোনটা? এই যে আরেকজন শুরু হয়ে গেছে, খাচ্ছে।
খাও,
এই শোনা, এই শোনো, পারবি না এরকম?
খুলতে পারছো না? আমি খুলে দেবো?
পারবে? কাঁচি ছাড়া হয় না তো ট্রেন ইয়েগুলো।
হ্যাঁ, এগুলো তো হয় না।
দাঁড়াও, আসন করে বসতে হয় না। দাদাকে দুইটা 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 দেখাবি।
ওকে দেবো? এটা কাটবো? এই দেখো আজকে না একটু ড্রেসটা চেঞ্জই করে নিলাম, যেহেতু এখন বাজে 11টা ওই 11টার মতো বাজে, এখনো 2-3 মিনিট বাকি আছে। তো এখান থেকে বেরোতে বেরোতে 3টে 4টে বেজে যাবে। তো এতক্ষণ হোয়াইট কালারের শার্ট না পরে থেকে ভাবলাম যে একটা নিয়ে যাই, তো সাথে করে এটা নিয়ে এসেছি, এটাই পরে নিলাম, এখন একটু চেঞ্জ করে নিলাম। আমি আর পোপা এখন এখানে বসে আছি, আর প্রিয়াঙ্কা গেল একটু নিচে দোকানে গেল, ওই 2-1 মিনিটের জন্য, এক্ষুনি চলে আসবে। পুপাইটা কত শান্ত হয়ে বসে আছে, স্নান টান সবকিছু কমপ্লিট হয়ে গেছে, শান্ত ছেলে, খুব ভালো ছেলে। তাই তো পুপাই? ভালো তো পুপাই ভালো, পুপাই সোনাই দুজনাই খুব ভালো ছেলে। আজকে এসে একটা জিনিস ভালো লাগছে, আগের দিন দাদার সাথে দেখা হয়নি, আজকে দাদার ডিউটি নেই আজকে দিনের বেলা, তো দাদার সাথে আজকে দেখা হবে। এ একটা বেশ ভালো, আগের দিন দেখা হয়নি। দাদা বলছিল বোন আমি থাকতে পারলাম না, মানে আগের দিন, তো আজকে দাদার সাথে দেখা হবে। দাদা গেছে এখন বাজারে। কি হলো? ও এই দেখো দাদা ফাইনালি এখন আসলো।
আনতে বলেছো আর না আনতে বলেছো আমার মনে নেই, বুঝলে তো? আমার মনে নেই। যদি কিছু আনা আনা নেওয়াতে যদি কিছু ভুল ত্রুটি হয় তুমি আবার বলো, আমি এনে দেবো এখন।
আমিও আলু নিয়ে আসলাম একটা। আর লাগবো না, 2 ঘন্টা ধরে ওয়েট।
কারণ গুড ফ্রাইডে, আরে গুড ফ্রাইডে তো বাজারে ভিড় খুব বেশি, বুঝলে তো?
ও গুড ফ্রাইডে ভিড়।
হ্যাঁ হ্যাঁ, সব অফিস টফিসে যায়নি, সব বাজারে গেছে।
আচ্ছা, আমি তো আজকে তাহলে রান্না বান্না করতে হবে না, হাওয়াই খাবার গল্প করবো দুইজন।
দেখো দাদা বাজার থেকে এসে এখন সবজি কাটতে বসে গেছে। প্রিয়াঙ্কা ওর মতো কেটে নিল, আলু টালু কেটে নিল, এখন দাদা বসে পড়েছে।
এটা আমার
ইজি তো,
আমি
না না, এক না দেরি যখন হয়ে যায় না কোনো পারপাসে, তখন একজন আর বসে থাকলে
হবি হবি।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাপরে বাপ, ফ্রিজে রাখতে নেই, নেতিয়ে যাবে, সব ঘুমিয়ে পড়বে। তাহলে এটা যদি ফ্রিজে রাখো না তাহলে সব ঘুমিয়ে পড়বে, এটা বাইরে রেখে দিই।
নরম হয়ে যাবে শোনো।
হ্যাঁ, ঘুমিয়ে পড়বে মানে কি বলো তো, মানে বুঝতে পারলে? মানে হচ্ছে নেতিয়ে যাবে। ওইভাবে পাটা এরকম রাখে না তো? হ্যাঁ, ওরকম কেন? কিছু হয়েছে নাকি? পায়ে নোংরা আছে? তাহলে কানে মাথা দিয়ে দাও, কোলে মাথা দিয়ে দাও। হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে, কোথায় শোয়াবো?
কই কই
এই দেখো সকালে খাওয়া দাওয়া, রুটি আর আলুর তরকারি। তোমার?
সাদা আলু, এই যে আমি নিচ্ছি
সাদা তরকারি খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
কালো জিরে
আদা আদা দাও, আদা দাও, কালো জিরে।
না গো, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা।
আচ্ছা আচ্ছা,
আসো গো, ভাই বোন দুজন
চা তোমার আছে?
তুমি নিয়ে নাও।
মিলে খেয়ে নাও।
ওই চেয়ার দাও না, চেয়ার দিতে হবে না, ওখানে ওখানেই বসে সোফায়।
না আমি হাতে করে নিয়ে নিচ্ছি, আমি হাতে নিয়ে নিচ্ছি আমি।
এপাশে আসো। এ খুব ভালো ছেলে,
হুম,
এত ভালো ছেলে না, হ্যাঁ
খুব সুন্দর কথা শোনা।
বাপের সামনে তো ভালোই,
এত ভালো ছেলে, পড়াশোনা একদম করে না বাড়িতে, একদম পড়ে না, আর তাও ভালো ছেলে। কেন? যখন স্কুলে যায় আনতে পরীক্ষা দিনকে স্কুল থেকে বেরোচ্ছে, জিজ্ঞেস করি পরীক্ষা কেমন হয়?
হুম,
খুব ভালো।
খুব ভালো হয়েছে পরীক্ষা, অথচ ঘরে পড়বে না।
আচ্ছা,
না পড়ে যদি খুব ভালো হয় তাহলে পড়লে কি হবে? চলো, খুব ভালো ছেলে, একটু চিকেন খেতে ভালোবাসে তাই তো হয়ে গিয়েছিল টেবিলে।
তুমি এখানে চলে এসো। হুম, নিচে খেতে, আমরাও তো নিচেই খাই ঘরের মধ্যে।
এখন আমার মনে আছে, আমার মনে আছে তোমার বিয়ের
হুম
হ্যাঁ, বিয়েতে গেছিল যে,
পরের দিনকে, মানে যেদিনকে চলে আসলাম আমরা, ওই তোমাদের যেখানটায় ঘরের ডাইনিং টেবিলটা আছে ওইখানে,
হুম হুম
বারান্দাটা বারান্দাটা
ওই
হুম।
খেতে দিয়েছিল।
রান্নাঘরের বাইরের ওইখানটায় আমি নিচে বসে খেতে পারছিলাম না, এরকম আমি নিচে বসতে পারতাম না তখন।
এই তে
ও,
আমার পরিষ্কার ওই দিনটার কথা মনে আছে। আমি তখন আমার কাকাবাবু বললো যে ইয়ে করো,
কাকু তো তোমাকে বাবা বাবা বলে ডাকতো।
বাপরে বাপ, আমার তারপর থেকে আমি বললাম না, পেট আমার এমন হয়ে গেছিল না শক্ত, আর
কি অবস্থা, বাপরে বাপ।
হ্যাঁ আমি
পুরো ছাড়িয়েছে আমাকে। মেন হচ্ছে মিষ্টি খাওয়াটা ছাড়িয়েছে, এটার জন্য আমাকে বলতেই হবে যে মিষ্টি, হ্যাঁ মিষ্টি আর খাসি মাংস
মিষ্টি মিষ্টি খাওয়া কমিয়ে। ও,
হচ্ছে সকালের খাবার অনেকটা লেট হয়ে গেছে।
বেশি হাতে খেয়ে নেবো। বাহ,
হুম।
ও সেই দিনও ও আন্টির ইয়েতে হাতে খাবে, তারপরে ইয়ে করবে।
না এটা তুমি নাও একটু ভাত।
নুনটা কি বেশি হয়েছে দেখো তো।
আচ্ছা জল মেশাই খাবো কি আছে।
ভগবান,
নুন বার করো, হাত দেও। নুন করা হয়ে যাবো না, ঠিক আছে।
ওই যে থার্মোকল অনেক কিছুর সাথে দেয় না।
সোফার ভিতরে মোবাইল পড়ে গেছিল।
বার করছো, বার পেরেছো, বার করেছো?
হ্যাঁ হ্যাঁ, এই তো বার করেছি। না,
সোফার মধ্যে পড়ে গেছিল ভিতরে।
আমাদের কত গল্প, এক জায়গায় হলে কত স্মৃতি, কত গল্প হয় আমাদের, তো সেই জন্যই এত ভালো লাগে। আর এখন যেন ছুটে ছুটে আসেও সেই কারণে।
আমি আর প্রিয়াঙ্কা দুজন মিলে একটু বেরোলাম, সামনে একটা দোকানে যাওয়ার আছে, তো ও একাই যাচ্ছিল, আমি আবার বললাম যে চলো তাহলে আমিও যাই, আমি তো বসেই আছি।
আর একজন কি করছে বলে দাও।
আর একজনের উপর দায়িত্ব দিয়ে দিচ্ছে রান্না বান্না করার, রান্না করতে।
না, আমি বলেছি একটু মাছগুলো ভেজে রাখো, আমি এসে রান্নাটা করছি।
হুম।
এখন মাছ টাছ ভাজবো, ওর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এবার দেখি যদি আমি যাচ্ছি টেলারের কাছে, এবার টেলারের দোকান যদি খোলা থাকে তাহলে, নাহলে তো ফিরেই আসতে হবে।
হুম
ইয়ে ভেঙে পড়েছে।
হুম। গ্লাস।
দেখো আমি আর প্রিয়াঙ্কা এলাম টেলরের কাছে, তার কারণ হচ্ছে একটা শাড়ির পিকো করার দরকার ছিল, তো সেটা নিয়ে এলাম। আর দেখো দোকানটা আরেকটু হলেই বন্ধ করে দিত।
আচ্ছা মানে কি হচ্ছে, কান্না করছো কেন? কি হয়েছে সোনা, বলো কি হয়েছে? কি হয়েছে বাবু? ব্যাটারি? ও সোনা দোকান ছিল না, দোকান বন্ধ হয়ে গেছে যে, কান্না করে না, বিকালবেলা নিয়ে এসে দেবো, ঠিক আছে? বিকালে যখন যাবো তখন নিয়ে এসে দেবো। হ্যাঁ, এখন দোকান বন্ধ হয়ে গেছে, দুপুর হয়ে গেছে না, সব দোকান বন্ধ। উপায় কান্না করে ব্যাটারির জন্য। হুম, নিয়ে আসবো বিকালবেলা নিয়ে আসবো, এখন সব দোকান বন্ধ হয়ে গেছে।
ব্যাটারি আমরা যাবো বিকালে, ব্যাটারি নিয়ে আসবো।
হুম। কি করছে দাদা এখানে?
একটু আগিয়ে দিচ্ছি, মুন্নার কাজটা একটু আগিয়ে দিচ্ছি।
ওই সাইডে মাছ ভাজা হচ্ছে।
মাছটা ভাজছি, আর এদিকে মশলাটা কষিয়ে নিচ্ছি।
হুম।
বাস এই হলো এই পর্যন্ত। আর কয়েকটা ভাজা এখনো বাকি আছে মাছ।
আচ্ছা আচ্ছা,
আর দুই রকমের করবো, একটা শোল মাছ করবো, হ্যাঁ ওটা শোল মাছ, আর চারাপোনা রুইয়ের বাচ্চা, ওটাকে ঝাল করবো, আর এটাকে আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করবো শোলটাকে।
এটা শোল মাছ দাদা? আচ্ছা, আর ওটা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো তার জন্য একটু প্রসেসিংটা একটু আগিয়ে নিচ্ছি। এবার মুন্না এসে খুন্তি ধরবে ব্যাস।
হ্যাঁ। দেখো দাদা সেই থেকে লেগেছে। আমি প্রিয়াঙ্কা দুজন বাজারে গেছি, বাইরে গেছিলাম, তারপরে আসলাম। এখন আবার ও রান্না বান্না করবে। আর দাদা তুমি তো মনে হয় একটু রেস্ট নাও নি এসে,
না না ঘুমিয়েছি আমি, 2 ঘন্টা ঘুমিয়েছি।
2 ঘন্টা ঘুমিয়েছি।
2 ঘন্টা।
আবার উঠে গেছে নিজে নিজে। আমি তো ওই জন্য বললাম বোন আছে বলে আজকে তোমাকে বলতেও হলো না, উঠে গেছে, নাহলে ডেকে ডেকে তুলতে হয়।
দেখো যখন যেমন তখন তেমন করতে হয়, বুঝলে তো? আমাদের ডিফেন্সের লাইফটাই হচ্ছে এরকম, যখন বিন্দাস থাকবো তখন একদম ঘুমাবো, তখন 4 ঘন্টা না 6 ঘন্টা, আর সূর্য উঠে ডুবিয়ে চাঁদ উঠে আবার ডুবে যাচ্ছে, কোনো হুঁশ থাকে না। এক একটা সময়।
তাহলে ছুটি একটা দিন, এই যে দিনের বেলাটা আমরা যদি বিকালে বেরোই তখন একটু শুয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ তখন।
হুম হুম।